বিয়া করন যায় নাকি?
D J
করন যায় তাহলে। হ্যাঁ যাই, একবারে ব্যাগ কাজ কাম ফালাইয়া থুইয়া একবার ভিক্ষার ব্যবসা ধরলাম। হ, হ্যাঁ জুলুমের কাম করবার মন চাই না, এবারে ভিক্ষার ব্যবসা ধরলাম। খালি চামু আর খালি পামু, চামু আর খালি পামু, এই ব্যবসা ঠিক আছে। কি কাম করে খামু? হ্যাঁ সেদিনকার রডের কামে গেছি, পরে পরে যায় হারছিলাম, সেই জন্য রডের কামও বাদ দিছি। ভিক্ষা লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ। বেহেন গো, হ্যাঁ হ্যাঁ, এই বে জড়ি কাটা গাল দাম নইছেন।
তুমি যে মুসলমান এইটা কি তোমার রাস্তাঘাটে এইভাবে প্রচার করবো? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমি ভিক্ষা করে খাই না,
এই আজ কিনুলা হইছে কি? তাহলে নারী এত নিচকে পাও নাই রাখি এই পাও ভালো, তা পাও যদি ভালো থাকে আর যদি ভালো থাকে নারীটা কি করো?
না না, ভালো ভালো সব ভালো সব ভালো। ভিক্ষা করি বাপ না, চোখ ভালো।
এটা বাপ নারী বাপ তাই না? চোখ ভালো আছে? চোখ ভালো। বয়স কত তোমার?
বয়স তিরিশ।
তিরিশ বছর তাই না? এই বয়সে নারী এত না ভিক্ষা করা খাইছ?
তো চুরি করে তো খাইতেছি না, তো চুরি করে খাইতেছি আমি।
চুরি করে খাইতেছ না? হ্যাঁ, ভিক্ষা ভিক্ষা করো না জয়েন বয়সে, এটা ভিক্ষা করার বয়স তোর?
তা ভিক্ষা করার বয়স না,
ভিক্ষা খেলা করবো, ভিক্ষা যারা করবো, যারা প্রতিবন্ধী কাম করে খাওয়ার সামর্থ্য আল্লাহ কাইরা নিছে, হেরা ভিক্ষা করবো।
দিবা না ভালোভাবে কলি হয়, ভালোভাবে কলি হয়।
ভিক্ষা তো দিমই না, তখন নাগাল মানুষ যদি ভিক্ষা করে গাড়ি দিম না, তারে গাড়ি গাড়ি দিম না।
হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো, ভিক্ষা করার উপযুক্ত না, ভিক্ষা বেঁকে করে হারে,
তুই কি ভিক্ষা করার উপযুক্ত? তুই ভিক্ষা বেকে করে হারে বেকে করলে চাইলে সে ভিক্ষা দিব তাই না?
বেঁকে করা হারে না। যাও
তুমি কামের ডরে তুমি ভিক্ষা করে খাবা, তোমার ভিক্ষা
কামের ভিক্ষা করে খেয়ে আমি ফাজিল জানি কোনটার।
আরে।
এই যে বাড়িতে গেলে কানছে এখন গরম কোন হ্যাঁ পারে ফাজিলে তার জানি কোন কাজ। ভিক্ষা দিবি ভালো কথা। হ্যাঁ আরো গাড়ি নিয়ে খেলাম কত না। লাই লেলাম মোটরসাইকেল। এই বাসায় মানুষ আছে নাই গো?
কেনা
আমি তো ফকির গো, এই যে ভিক্ষা নিয়ে গেছিলাম। ও ম্যাডাম বাইরে এসেছেন, কিছু ভিক্ষা দেন।
বয়স কত?
বয়স কম, বয়স তিরিশ বছর।
আমার বিয়া করবেন
হ্যাঁ এনা কি কি কন আপনি?
না? মানে পছন্দ হয় কি আমারে?
আমি ফকির মানুষ, আপনি আমার কাছে বিয়ে পাবেন? আপনি যে সুন্দর চেহারা, টুকটুকা চেহারা আপনার।
তারপরে দেখেন বিয়া করন যায় নাকি?
D J.
করম যাই তাহলে।
করন যায়।
হ্যাঁ
বিয়া করলে আমার নিয়ে ঘুরতে যাইতে পারবা বাইক চালায়?
না সাইকেলে চালা হারি না, বাইক চালাম বাকিরা।
আমি যদি বাইক কিনা দেই, মানে আমি তোমার বাইক কিনা দিমু, তোমারে চালান শিখামু, চালাবা পারবা?
হ্যাঁ তখন আর ভিক্ষা করে নেবো না,
আগে বাইক চালাইতে পারবা নাকি আমি তোমার কিনা দিলে সেটা কও?
তাহলে হি কোন রাখবো।
মানে চালাইতে পারবা?
হ্যাঁ
তাহলে লাঠিটা ফালাই দাও দিই, তোমার কিবা দেখা যায়।
ওই বানরের বাচ্চা, বাচ্চা তোর শৈল গতর বালা, তুই বাইক চালাবি, তুই বিয়া করে বউ চালাবি, ভিক্ষা করিস কে?
ব্যবহার করলাম না। আরে এই যে,
ওই ছোট লোকের বাচ্চা, তগনিগা তগনিগা কিছু ফকির গনিগা আমরা ফকির গোবর থেকে বিশ্বাস উড়াই লাইতাছি।
আরে দূর দূর, এই যে এই যে এই যে আমি কই আমি কই আমি
শৈল গতর বালা, তোর আত্মাও ভাঙ্গানা নুরানা আতুর না, তুই আইছস ভিক্ষা করবি না, তোর আত্মাও অন বাইরে ভাঙবো।
আমি কইতাছি, কারণ আমি এই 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 আমি কইতাছি, আমি চুরি করে খাই না, আমি কেতা মাইরে ধরে খাই না, আমি চাইয়া খাই।
ওই যা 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 যা। তোমার ছায়া গলা দা দিব, তোমার বাপেরা তোমার গলা দা দিব, তুমি কামাই করে খাও না, তুমি ভিক্ষা করে খাও।
দেও চালালে নাকাল ব্যবহার, চালালে নাকাল ব্যবহার।
যা দিকে যা।
হ্যাঁ
কি সুন্দর হওয়া বাইক কিনা দিলে চালান হিগা চালাবো, তোমার বাইক চালানোর ক্ষমতা আছে?
তোমার কপালে বাতার জুটবো না, বাতার কপালে জুটবো না।
ফকির ফকির গির অগমত নেশা খর গো টাউট করা, ভিক্ষা করার নামে টেহা তুলে নিয়ে না নেশা করে, আমি জানি না।
তোর ভালো বা তোর জীবনে ভালো না, ফাজিল জানি কোনকার। হ্যাঁ কস না দেই, আমি বলছি ভিক্ষা দিই না ভালো কথা, মহিলা মানুষের একটা গাইরে নি। হ্যাঁ কিন্তু তোমরা কি দেখে নাই কে? বাড়ি ঘরে তো অবস্থা দেখি বিকে দেখালে এখন বাড়িতে লোক আছে গো। আমি তো ফকির গো, কিছু ভিক্ষা দেন, চাইলো নেই টেহাও নাই।
তোর কি জ্ঞান বরাদ্দ কিছু আছে?
কে
আমি তোর দিব, আমি হলো স্টাফ।
কে আবার তুমি ডিস্টার্ব?
আরে ডিস্টার্ব না, স্টাফ স্টাফ, ওই যে গাড়ি ঘোড়া মেশে চলে না, চোরে না কয় যে বারো সাইনকে আমার কাছে, আমি হলো স্টাফ জাতি ভাই।
তাহলে কি? হ্যাঁ ও বুঝছি, জাতি ভাই জাতি ভাই, তার মানে আমি যে যে ব্যবসা করে খাই এই ব্যবসায়ী তোর, এই যে তোর বাড়ি ঘরের, তোর বাড়ি ঘর তোর ভালো আছে রে, কিন্তু আমার তো বাড়ি ঘর হ্যাঁ দেখার মতো না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ব্যবসায়ী আমারও।
আচ্ছা পাঁচটা লেহ নাই
হ্যাঁ না কিছুই নাই, আমি তো কয়দিন ধরে মহিলা যাই হারি না, শরীর অসুস্থ।
তোমার কে মরে যাও না ঘরে কি আর মাসে ভিক্ষা করে খায় না? হ্যাঁ শয়তানের বাচ্চা, তুমি মরে যাও নাই, আমি ফিরে যাবো এখন। হ্যাঁ তাহলে ভিক্ষা করে যা যা ভিক্ষা।
তুই যে পাওয়ার সাওয়ার দেখাইছা কি, তুই কি ভর্তি আসা নাকি সংগঠনে, নাকি ভর্তি নাই?
আমি বলছি নাই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কি কষ্ট আমি বলছি নাই কে?
তোর ব্যবহার দেখে তো মনে হইতেছে না।
হ্যাঁ আমার ব্যবহার দেখে মনে হইতেছে না
কি হয়েছে আব্বা, উলাউলি লাগছে কে?
আরে কস না, দেখ না, আমার কাছে ভিক্ষা বানিয়েছে আমার মেয়ে।
কেন এটা শেষকালে জন্ম দিছে সেরকম, হ্যাঁ সেরকম দলা ফুটলা মেয়ে হয়েছে দেখি বেসে দিছে কি
আমার বাপ
না বেসা দেওয়া নাই, বেসা দিয়ে দিমু,
ঠিক মতো ভিক্ষা করে বিয়ে দেখাবি, ভালো করে বিয়ে দেখাবি,
বিয়া তো দিয়ে হামু, ভালো বাইতে তো দিয়ে হামু।
দে আমার ঠকাইস না।
আমি ভিক্ষা করে খাই দেখে আমার ফকিরের বেটা আমার মেয়ে বিয়ে দিমু মনে করছা।
তাকে ভিক্ষা দিয়ে চাইল আছে করে কি আমারে
কারে ভিক্ষা দিব? আমরা তো ভিক্ষা দেই না ভাইও, আমার বাপে তো ভিক্ষা করে, আপনার আমরা ভিক্ষা দেবো কি এতে?
কে তো ভিক্ষা করে তাই কি হয়েছে? আমি এখন ফেরত যাবো।
তা আপনার কি কোন খাতায় লেখা আছে যে আপনি ভিক্ষা চাইতে আইয়া ভিক্ষা না পাইলে ফেরত যাওয়া যাইব না?
তাই তাই তো আমি আমি ফেরত যাব না, আমার পেট আছে তো, আমার পেট আছে না,
হাদিসে লেখা আছে কি? হ্যাঁ, আমগোরও পেট আছে। আপনার আপনার বউ বাচ্চা আছে?
বউ বাচ্চা আছে কিন্তু ওই রাষ্ট্র দিন নিল ওরা গেছে গা।
একবারে ভালো হইছে। তোমার মতো লোকের বউ বাচ্চা থাকবো কেমনে? এত সুন্দর শরীর গত নিয়ে তুমি কাম না করে তুমি ভিক্ষা করবেন নে গাইছো। এই যে হনো, যে কোনো মাইয়া মানুষ ফকির জামাই কিন্তু কেউ চায় না। হ্যাঁ, আমার বাপ ভিক্ষা করে, এরপরও আমি কি স্বপ্ন দেখি দাঁড়ালো বাচ্চা আমার বিয়ে হইবা। আমি তো ফকির জামাই জীবনে বিয়ে করবো না। আর তুমি এরকম শরীর গত নিয়ে এসে আমগো ভিক্ষা যাবা নাকি? ঝাড়ুর বাড়ি ঝাড়ু
গেতাছি গেতাছি, হায় হায়,
যা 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 যা।
তুমি এসে আঙ্গো বাড়িতে ভিক্ষা যাবা নাকি?
এ
ঝাড়ুর বাড়ি খাওয়ার আগে বাড়ি থেকে বাইরে হও।
এখানে ক্ষয় গেছে গা, ভিক্ষা চাওয়া ক্ষয় গেছে।
ওই বানর, তোর কেন ভিক্ষা করে খাওয়া না, তোর শরীর গত বাড়িতে তুই কাম করে খাবি যা।
গেতাছি, চামারের বাচ্চা জানি কোনকার।
ফাজিল জানি কোন একটা।
এই আবার কিসের সামারে বাচ্চা কোন জান দিকে যা যা ওই জানি কোন গা।
আই শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা, বেলা হয়েছে যা।
হ্যাঁ দেখা হুনা হরসে ভিক্ষা করবেন না।
হাই রে হাই রে, এটা কথা হইল কথা দিহি। হ্যাঁ হ, আসলে আমি একবার একটা বেকারি নাগাল কাম করছি, কারণ আমার আমার হলো সবাই কয় বছর, মাত্র তিরিশ বছর, আর আমি কেন ভিক্ষা করে খামু? আমি যে কোনো কাম করে খামু, রডের কাম করে খামু, গাছের কাম করে খামু, অটো রিক্সা চালা খামু। তা আবার কি নিছি, ভিক্ষার ব্যবসা নিছি। তবে ভাই এটা কথা কই, ভিক্ষা সবার জন্যই না, কারণ আমার গাছটাও ভালো আছে, আমরা কাম করে খামু, আমরা ভিক্ষা করে খামু কে?